কোথায় রইলা মাসুক মাওলা, দেখা দাও আমায়।
স্যামসাংয়ের একটি অরিজিনাল চব্বিশ ইঞ্চি এলইডি টিভি। এটির সাথে আমি রিমোট প্লাস অরিজিনাল যে অ্যাডাপ্টার থাকে এটি সহ দিয়ে দিব। এটির প্রাইস রাখবো আমি অনলি তিন হাজার পাঁচশো টাকা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলাউদ্দিন কম্পিউটার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, অনেকদিন পরে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। আর আপনারা দেখেছেন টিভি রয়েছে, অনেকেই আমাকে ফোন করে টিভি আছে কিনা কম প্রাইজের মধ্যে, অনেকেই খুঁজেন, প্রায় মানুষই টিভি খুঁজেন কম প্রাইজের মধ্যে। তো যাদের এলইডি টিভি প্রয়োজন এবং আপনারা চাইলে পেনড্রাইভ দিয়ে ইউজ করতে পারবেন, কম্পিউটার ইউজ করতে পারবেন, তো এই ধরনের কিছু আমি টিভি দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা পুরো ভিডিওর সাথেই থাকবেন। আর অবশ্যই ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আমার ঠিকানাটি হলো চট্টগ্রামের আগ্রাবাদ চৌমুহনী রবি কাস্টমার কেয়ারের পাশেই। আর তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনারা খুব সহজেই আমার দোকানে আসতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রথমে দেখাচ্ছি, এটি হলো স্যামসাংয়ের একটি অরিজিনাল চব্বিশ ইঞ্চি এলইডি টিভি। আপনারা চাইলে এটি কম্পিউটার ইউজ করতে পারবেন, এইচডিএমআই কেবল আছে। আমি বর্তমানে এইচডিএমআই কেবল দিয়ে আমার পিসির সাথে কানেক্ট করে রাখছি। আর আপনারা চাইলে ডিসেল লাইনও ইউজ করতে পারবেন, ইউএসবি পেনড্রাইভ দিয়ে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। সাথে একটি রিমোটও আছে, এটার সাথে একটা রিমোট দিয়ে দিব। আর আপনারা ওয়ালের ফিটিং করতে পারবেন, ওয়াল স্ট্যান্ড আছে। দেখেন আমি এইচডিএমআই কেবল দিয়ে এটা কানেক্ট করে রাখছি, ডিসেল লাইনও আছে। এদিকে আপনার পেনড্রাইভ দিয়ে আপনারা এই মেমোরি কার্ড দিয়ে আপনারা চালাইতে পারবেন। এটা অরিজিনাল স্যামসাংয়ের চব্বিশ ইঞ্চি একটি এলইডি টিভি। এটার সাউন্ড স্পিকার বিল্টিং করা, খুবই সুন্দর সাউন্ড। আর তাছাড়া আপনার রিমোটের মাধ্যমে কাজ করতে পারবেন। আমি সাথে রিমোট দিয়ে দিব। এই যে দেখেন, আপনারা বিভিন্ন সেটিংস চেঞ্জ করতে পারবেন রিমোট দিয়ে। সাথে আমি এই রিমোটটি দিয়ে দিব। তো যাদের এই টিভিটি প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন চট্টগ্রামের বাইরে, তারা অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হলে অগ্রিম এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর বাকি টাকা আপনারা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে পে করে দিবেন। এই টিভিটির প্রাইস রাখতেছি আমি আপনাদের জন্য একদম ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা। মাত্র ছয় হাজার টাকা আপনারা চব্বিশ inch L E D T V plus monitor নিতে পারবেন, অরিজিনাল স্যামসাংয়ের, সাথে রিমোট সহ দিয়ে দিব। তো এটির পাশাপাশি আমি আপনাদেরকে আরেকটি দেখাচ্ছি ব্র্যান্ডের অ্যাস্টারেক্সের। দেখেন এটির সাথে অরিজিনাল রিমোট আছে, আমি একটু ওপেন করে দেখাচ্ছি। দেখেন রিমোটের মাধ্যমে আপনারা সেটিং চেঞ্জ করতে পারবেন। বর্তমানে এইচডিএমআইতে আছে, আপনারা চাইলে এই টিভির অপশনে দিলে টিভিও চলবে। এই দেখেন আমি এইচডিএমআইতে দিলাম, এইচডিএমআই দিয়ে আপনারা এই চাইলে আপনাদের এই পিসির সাথে কানেক্ট করতে পারবেন। এটির সাথে স্পিকার আছে।
কোনো প্রকার স্পট বা কোনো প্রকার দাগ পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন একদম নতুনের মতোই, এখনও খোলা বাঁধা হয়নি। আমি একটু খুলে দেখাচ্ছি, এই যে দেখেন, এটির সাথে আমি রিমোট প্লাস অরিজিনাল যে অ্যাডাপ্টার থাকে এটি সহ দিয়ে দিব। এটির প্রাইস রাখবো আমি অনলি তিন হাজার পাঁচশো টাকা। মাত্র তিন হাজার পাঁচশো টাকা আপনারা সতেরো ইঞ্চি সাইজের টিভি প্লাস মনিটরটা আপনারা নিতে পারবেন। এটি দিয়ে আপনারা পেনড্রাইভ দিয়ে ইউজ করতে পারবেন, পেনড্রাইভের অপশন আছে, ডিসেল লাইন দিয়ে আপনারা টিভি দেখতে পারবেন, চাইলে কম্পিউটারের সাথে কানেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, এটির পাশাপাশি আমি আরেকটি দেখাচ্ছি, এটি হলো আপনার এলজি ব্র্যান্ডের এলজি বিশ ইঞ্চি সাইজের, এটি একটি এলইডি টিভি প্লাস মনিটর। এই দেখেন, এটা এইচডিএমআই এর সাথে কানেক্ট আছে, অরিজিনাল এলজি,
ইশকের আগুন
এটাতে কিন্তু অরিজিনাল সাউন্ড এটার।
জ্বালাইয়া মাবুদ আমার কলিজা, কোথায় রইলা মাসুক মাওলা দেখা দাও আমায়।
আপনারা যারা এই টিভিটি নিতে চাচ্ছেন এটিও নিতে পারবেন। এটি বিশ ইঞ্চি অরিজিনাল এলজি ব্র্যান্ডের সাউন্ড স্পিকার সহ, সাথে চার্জার দিয়ে দিব। এটার সাথে রিমোট নাই। মাত্র চার হাজার পাঁচশো টাকায় আপনারা বিশ ইঞ্চি সাইজের এলজি অরিজিনাল টিভি প্লাস মনিটরটি আপনারা আমার থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই ধরনের ভিডিও পেতে আমি আপনারা অবশ্যই আমার চ্যানেলের পাশে সবসময় থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।